আসসালামু আলাইকুম। ব্রাজিলিয়ান ইয়াংস্টার এন্ড্রিকের অভিষেক ম্যাচে রিয়াল মাদ্রিদের পরাজয়। এসি মিলানের বিপক্ষে এক শূন্যতে পরাজিত হয় রিয়াল মাদ্রিদ। তবে যেহেতু এটা ফ্রেন্ডলি ম্যাচ, সেই নিয়ে কিন্তু তেমন একটা আলোচনা হচ্ছে না। তবে এইসব ফ্রেন্ডলি ম্যাচে খুবই খুবই গুরুত্বপূর্ণ, কেননা কার্লো আনচেলত্তি এইসব ম্যাচের মধ্য দিয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ এই সিজনটার জন্য কিন্তু প্লেইং ইলেভেনটা গুছিয়ে নিচ্ছেন। ইভেন কি এইসব ফ্রেন্ডলি ম্যাচের মধ্য দিয়ে ইয়াংস্টার খুঁজে বের করা হয়। আপনারা যদি লক্ষ্য করে থাকেন, এসি মিলানের বিপক্ষে কার্লো আনচেলত্তি একটা অসাধারণ গেম প্ল্যান করেছেন, বিশেষ করে ইয়াংস্টারদের সুযোগ দিয়েছেন যারা ইন ফিউচার রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ড লাইনটা কাঁপাবে। তিনি এন্ড্রিকের পাশাপাশি ব্রাহিল এবং আর্দা গুলারকে সুযোগ দিয়েছেন। এন্ড্রিককে কিন্তু ফার্স্ট হাফে সুযোগ দেওয়া হয়েছে এবং ফার্স্ট হাফের পঁয়তাল্লিশ মিনিটে তিনি পনেরো বার বল পেয়েছেন, যার মধ্যে নয়টা পাস দিয়েছেন এবং একটা গোলের সুযোগও তৈরি করেছে। তাছাড়া আর্দা গুলারের পারফরমেন্সও কিন্তু খারাপ ছিল না। সো বুঝতে পারছেন, ভিনিসিয়াস রদ্রিগো অথবা কিলিয়ান এমবাপ্পে যদি কোনো কারণে ইনজুরিতে থাকেন তাহলে এইসব প্লেয়ারদের মধ্যে থেকে কাউকে সুযোগ দেওয়া হবে। সেই জন্য কিন্তু ডন কার্লো এসব প্লেয়ারদের যাচাই বাছাই করে নিচ্ছেন। রিয়াল মাদ্রিদের যে ফরওয়ার্ড লাইন, ভিনিসিয়াস রদ্রিগোর পাশাপাশি যুক্ত হয়েছে কিন্তু কিলিয়ান এমবাপ্পে। সো বুঝতেই পারছেন ফরওয়ার্ড লাইনটা কতটা স্ট্রং। তার পাশাপাশি বেলিংহাম এবং মাঝ মাঠের প্রাণ মদ্রিচ তো আছেনই। সো বুঝতেই পারছেন এই সিজনটা অনেকটা অসাধারণ ফুটবল খেলবে রিয়াল মাদ্রিদ, সেই প্রত্যাশাই করছি। এবং সিজন শুরু হওয়ার আগে আবারও মুখোমুখি হচ্ছে রিয়াল মাদ্রিদ ভার্সেস বার্সা আগামী চার তারিখ। সেই ম্যাচটা দেখার আমন্ত্রণ রইল। আপনার কাছে রিয়াল মাদ্রিদের ইয়াং স্টারদের মধ্যে কার খেলা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। Thank you everyone for watching this video. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।